কথা বলো, আছে কি নেই? আছে, তাই না? তো যে কথা বলছিলাম, মুসলমান মুসলমান মুখেতে আল্লাহ বলে দাবি করে, মুখেতে নবী বলে দাবি করে, আসলে শয়তানের তাবেদারি করে। বলেছিলাম না বলিনি? বলেছিলাম না বলিনি? মুসলমান বলে তুমি আল্লাহ হতে পারো, ভালো করে শুনে নাও, বলে তুমি আল্লাহ হতে পারো, তবে আল্লাহ তোমার কিছু কথা শুনবো, কিছু কথা শুনতে পারবনি। তুমি নবী হতে পারো, তোমার কিছু কথা শুনবো, তোমার কিছু সুন্নত মানবো, কিছু সুন্নত মানতে পারবো নি। আল্লাহ বলে যখন মুসলমান এই রকম কিছু তোরা মানবি, কিছু তোরা মানবি না, তখন বিপদে পড়ে মুসলমান আমার কাছে হাত তুলে দোয়া চাইলে আমি আল্লাহ তোর দোয়াকে কবুল করব না। এবার যে কথা বলছিলাম, মুসলমান মুসলমান বলে আল্লাহ তোমার কথা শুনতে রাজি না। কি বললাম? আল্লাহ ডাক্তারের কথা শুনতে রাজি, তোমার কথা শুনতে রাজি না। বলো বলো মুসলমান, কোন ডাক্তার যদি এই মানিকপুর কোন ব্যক্তিকে বলে, ওরে ভাই তুই গরুর গোশ খাবিনি, মুরগির গোশ খাবিনি, হাঁসের গোশ খাবিনি, রুই মাছ খাবিনি, আর এইগুলো যদি খাস তুই মুসলমান তাড়াতাড়ি মারা যাবি, খুব একটা বেশি দিন বাঁচবিনি। বলো মুসলমান বলো, ওই ডাক্তার বলার পরে ওই মুসলমান কি গরুর গোশ মুরগির গোশ খায়? বলো, খায় না। এ আমার মা বোনেরা শুনে রাখো, জেনে রাখো, ওই ডাক্তার বলার পরে মুসলমান ওই জিনিসগুলোকে খায় না। আল্লাহ বলে ওরে চিটিংবাজের বাচ্চা, ওরে বেয়াদবের বাচ্চা, ওই ডাক্তার বলল গোশ খাবিনি, হালাল জিনিসটাকে তুই ছেড়ে দিলি। আর ওই ডাক্তার বলল রুই মাছ খাবিনি, ওই হালাল জিনিসটাকে তুই ত্যাগ করে দিলি, হালাল জিনিসটাকে বাদ দিয়ে দিলি। আর আমি যে তোর আল্লাহ, যালিকাল কিতাবুলা রাইবা ফি, যেই কিতাবে আমি আল্লাহ ভুল তো দূর কি বাত হ্যায়, ওই কিতাবে কোনো সন্দেহ নেই। জোরে বলুন, আমি আল্লাহ তোকে সেই কোরআনে বললাম মুসলমান মদ যেন খাবিনি। কি বললাম বলো? মদ যেন খাবিনি, জুয়ার আড্ডায় যাবিনি, লটারি টিকিট যদি বিসমিল্লাহ বলে কাটি, হ্যাঁ বল না, যদি উজু করে বিসমিল্লাহ বলে কাটি তবে তবে জায়েজ নাকি গো? কোন যদি হারাম জিনিস জায়েজ মনে করে বিসমিল্লাহ বলে কাটো মুসলমান, যদি দশ পার্সেন্ট গুনাহ হতো, কসম খোদার ওই জায়গায় কুড়ি পার্সেন্ট হয়ে যাবে, অসুবিধা হবে নি। যে কথা বলেছিলাম মুসলমান শুনে রাখো, জেনে রাখো, ওই জায়গায় আল্লাহ বলল যে বান্দা মদ তোরা খাবিনি, মদের ধারে পাশে যাবিনি, জুয়ার আড্ডায় বসবিনি, গেঞ্জায় টান দিবিনি, সিগারেটের ধোঁয়া মুখ দিয়ে কলকাতার কারখানার মতো দুনিয়ায় যেন ছেড়ে তোরা দিবিনি। যে আল্লাহ আমাদেরকে ওই জিনিসগুলোকে বারণ করলো মুসলমান, বলো বলো মুসলমান, ওই জিনিসগুলো আমাদের সমাজের মুসলমানের ছেলেরা, মুসলমানের বাচ্চারা ওই জিনিসগুলোকে খায় কি খায় না? খায় কি খায় না? তো যে জায়গায় ডাক্তার বললো খেলো না, আল্লাহ বললো এইগুলো খাস না, তো আমরা আল্লাহর কথার উপরে যদি টক্কর মেরে খাই তো চিটিং বাজ না চিটিং বাজ না? তো মুখে আল্লাহ বলছি, অন্তরে শয়তানের তাবেদারি করছি কি করছি না? কথা বলো, করছি। এদিকে মুখে বলছি নবীকে মানি, নবী আমরা তোমার দিবানা, তোমাকে ছাড়া আমরা থাকতে পারবো না। আর এদিকে দুনিয়ায় থেকে নবী তোমাকে জবাই করেন না, আমি কবরেও যাব না। আল্লাহর রসুল বলে, যে ব্যক্তি আমার এই সুন্নতে খুর লাগায়, যে ব্যক্তি আমার দাড়িকে চেঁচে দেয়, কসম খোদার সেই ব্যক্তি আমি নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি নবী আমাকে যেন খুন করে, আমাকে যেন সেই ব্যক্তি জবাই করে দেয়। তাই মুসলমান আমরা সকলেই আমাদেরকে কবরে চলে যেতে হবে, হ্যাঁ কি না? কথা বলো। আমাদের সকলকে কবরে চলে যেতে হবে মুসলমান। আর কবরে যাওয়ার পরে আল্লাহ বলে, বান্দা তোমার সমস্ত কিছু হিসাব নেব। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে জানাই, বান্দা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ আমাকে মানার আগে যদি আমি আল্লাহ আমাকে পেতে চাও মুসলমান, সর্বপ্রথম আমার নবীকে মানবে। কাকে মানবে কথা বলো? নবীকে মানবে। বলো মুসলমান বলো, যেই নবীকে আল্লাহ মানতে বলল সেই নবীকে যদি আমরা খুন করে দেই, সেই নবীর গলায় যদি ছুরি চালাই, আল্লাহ বলে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেই সকল উম্মতের দিকে একবার করে আঙ্গুল ইশারা করবে, আমি আল্লাহ তার জন্য আল্লাহর দয়ার জান্নাতটাকে তার জন্য ওয়াজিব করে দেই। জোরে বলুন, জান্নাতকে কি করে ওয়াজিব করে দেয়। আজ আমরা মুসলমান সমাজে সমস্ত কিছু আমাদের ঠিক আছে, সমস্ত কিছু করি, শুধু নামাজ আমরা শুধু নামাজ আমরা বলো শুধু নামাজ আমরা পড়ি না, বলে সব করতে পারি, নামাজ পড়তে পারবো না। যে নামাজ পড়ে না ওকে বলো মসজিদে তো খুব গরম হচ্ছে, কুড়িটা পাখা লাগবে, কে দেবে? ইমাম সাহেব শুক্রবার বলেছে, সবাই চুপ করে বসে। আর ও যে মাল ছিল বলে হুজুর আমি দিব, আমি কি বলে আমি দেবো। বলে কটা দিবি রে? বলে কুড়িটা সব দেবো, কুড়িটা কুড়িটা পাখা সব আমি দেবো। দিয়ে মসজিদে কুড়িটা পাখা লাগিয়ে, এসি লাগিয়ে, জহরের সময় লাগিয়ে, যদি ও আসর থেকে নামাজ না পড়ে, আপনাদের কাছে বিচারটা দিলুম, বলো মুসলমান বলো, ওই ব্যক্তি কি মরণের পরে ওই পাখার হাওয়ার জোরে জান্নাতে যাবে? জান্নাতে যাবে? কোনোদিন যাবে না, কোনোদিন যাবে না। আল্লাহ বলে বান্দা, যদি কিনা তুমি ওই রকম ভাবে পাকা তো দূরের কথা, যদি গোটা নন্দীগ্রাম, যদি গোটা পূর্ব মেদিনীপুরকে তুমি মসজিদ দিয়ে ভরিয়ে দাও, মসজিদ দিয়ে ভরিয়ে দাও, তারপরে যদি তুমি এক ওয়াক্ত নামাজ পড়লে না, এক ওয়াক্ত নামাজ পড়লে না, তবে মুসলমান তুমি শুনে রাখো, জেনে রাখো, মরণের পরে তুমি জান্নাতে যাওয়ার আশা করতে আশা করতে পারো না। তবে আমি যে জায়গায় যাই একটা কথা বলে আসি, না বলে আমি ওই জলসা থেকে আসি না। কিছুদিন আগে আপনাদের শামসাবাদে করে আসলুম, আর কয়েকদিন পরে আমি পশ্চিম মেদিনীপুরে করে আসলুম, আর কয়েকদিন আগে আমি তোমাদের লীলপুর বলে ওইখানে জলসা করে আসলুম। তিন চার দিন হচ্ছে, যে জায়গায় যাই ওই কথাটা আমার মুখে আসে, না বলে আমি থাকতে পারি।